quran দেখেন, সায়েন্সের অনেকগুলো বিষয় কোরআনে তুলে নিয়ে এসছে আমাদের আকলকে কনভিন্স করার জন্যে। কারণ আমাদের আকল অনেক সময় ভাবতে পারে কি কোরআনের মধ্যে তো কোনো science নেই, তাহলে এই রিলিজিয়াস লোকগুলো তাহলে তাদের বুদ্ধি টুদ্ধি নাই, শুধু কিছু রিচুয়াল পালন করে। আপনি দেখেন quran সায়েন্সে ভরা, quran সব ধরনের science নিয়ে কথা বলেছে, অ্যানাটমি নিয়ে কথা বলেছে, মেডিকেল science নিয়ে কথা বলেছে, হিউম্যান বডি নিয়ে কথা বলেছে, quran ফিজিক্স নিয়ে কথা বলেছে, কেমিস্ট্রি নিয়ে কথা বলেছে, অ্যাস্ট্রোনমি অ্যাস্ট্রোলজি নিয়ে কথা বলেছে। কোনটা নিয়ে quran কথা বলেনি বলেন? আমার মনে হয় সায়েন্সের যতগুলো শাখা আছে প্রত্যেকটা নিয়ে quran কথা বলেছে। কেন বলেছে quran? quran কি সায়েন্সের বই? না, কিন্তু যাতে আমরা আমাদের আকলকে কাজে লাগাই সেই জন্যে quran এগুলো আমাদের সামনে তুলে ধরেছে। কারণ quran আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে quran যারা পড়বে তাদের মধ্যে অনেক বড় বড় সায়েন্টিস্ট হবে, যেন তারা প্রভাবিত হয়। পৃথিবীর বড় বড় শিক্ষিত মানুষগুলো quran পড়ে প্রভাবিত হয়। এবং সেই জাহিলি যুগে আমরা দেখেছি মানুষ কোরআনের মাধ্যমে প্রভাবিত হয়েছে। শুধু সুর না, কোরআনের অর্থ মানুষকে উদ্বেলিত করেছে, একটা সত্যের দ্বার প্রান্তে নিয়ে গেছে, একটা উপলব্ধির গভীরে নিয়ে গেছে এই আল quran।